নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি আর একটা গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের কাছে যে গাছটা দেখাবো, নতুন প্রজন্মের মানুষের সঙ্গে এই গাছটার মানে অনেকেরই হয়তো চেনেন না, আবার অনেকেই চেনেন। তো প্রাচীন দিনের মানুষেরা সবাই এই গাছটাকে চেনেন, কারণ এটা প্রাচীনকালের খুব একটা বিখ্যাত ফলের গাছ। তো এই ফলের গাছটা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার দু লাইন আমি একটুখানি বলি। সেটা হচ্ছে, ফলসা বনের গাছে গাছে ফল ধরে মেঘ করে আছে। তো সেই ফলসা গাছে কিন্তু বন্ধুরা এইটা, এটা দেখুন সচক্ষে এত সুন্দর, এখনকার সময় এত সুন্দর ফুল সমেত গাছ দেখা প্রায় হয় না বললেই চলে, কারণ এই গাছটা এখন নেই বললেই চলে, মানে খুব কম লোকেই এটাকে চেনেন। যাই হোক, এটা আগের দিনে কিন্তু খুব বড় গাছ হতো, কারণ দানার থেকে গাছটা তৈরি হতো। তো এখন সে যুগটা আর নেই, এটা গ্রাফটিংয়ের গাছ এবং খুব ছোট থেকে এটাকে এটাই ফল ধরে। যদিও আমার এতদিন দেখানো সম্ভব হয়নি, কারণ এতদিন আমার নিজস্ব কোনো চ্যানেল ছিল না। আর এখন আমি এবছর সেই ফুলটার থেকে শুরু করেছি এবং ফলটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই ফলটা এত সুন্দর খেতে আর এত সুন্দর এর কালার হয় একটা মানে ডিপ নীল কালারের, কিন্তু কালো নয়। আর ছোট ছোট ফলগুলো হয়, ফলগুলো খেতে খুবই সুন্দর, মানে অসাধারণ যারে বলে, এত সুন্দর। এর একটা মানে খুব বড় একটা গাছ ছিল আমাদের এই বাগানে। তো ধরুন সতেরো সালের আগে, মানে পনেরো ষোলো সাল ওই দিকে, ওই সময় মানে আমফানে গাছটা পড়ে গেছে। তার আগে আমাদের গোবরডাঙ্গায় হিন্দু কলেজ আছে, তার পাশে বিএড কলেজ আছে। তো ওই বিএড কলেজে স্যারেরা প্রতি সপ্তাহে নিয়ম করে গাছ কিনুক আর নাই কিনুক আসতেন। আর যখন এই ফলসা ফলটা হতো তখন ওনাদেরকে বলা লাগতো না, ওনারা একদম এই গাছতলায় আসতেন এবং গাছ থেকে পাড়তেন, খেতেন। অনেক বড় গাছ, কিন্তু আমফানে সেটা পড়ে গেছে। আর এখন এটা এই গাছটা বড় হওয়ার কোনো কারণই নেই, কারণ এখন হচ্ছে সব গ্রাফটিংয়ের গাছ, যার জন্য আজকে এই গাছটাই কিন্তু আজকে দুই তিন বছর ধরে ফল হয়। তো বন্ধুরা, আপনাদের সামনে যেমন আমি ফুলটা দেখালাম, ঠিক সেমনভাবেই আপনাদের সামনে আবার ফলটা নিয়ে হাজির হব। তার জন্যে এখন কিছু পরিচর্যা, আগে যেমন কোনো পরিচর্যার প্রয়োজন হতো না, মাটিতে ছিল, আপনা আপনি ফল হতো, ফুল হতো, ফল হতো। কিন্তু এখন যেহেতু আমাদের দেখুন এই টপের মানে প্যাকেটের মধ্যে বসানো, এটাকে একটু পরিচর্যা করে যেন আপনাদের আবার এই মানে ফুল থেকে ফল হওয়ার, ফলের সেই গঠন বা পাকার সব ফল সব জিনিসগুলো যাতে আপনাদেরকে দেখাতে পারি, তার জন্য এটাকে সামান্য কিছু পরিচর্যা করব। তেমন কিছু এর পরিচর্যা লাগে না, কারণ এটা এখানকার মানে এই আবহাওয়ারই এবং এইখানকারই এটা গাছ, যার জন্য খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। এর হালকা একটু ফাঙ্গিসাইড দেব আর গোড়ায় সামান্য অন্য একটা জিনিস দেবো, সেটা আপনাদের কাছে সবই দেখাবো। তা সেই কাজগুলো করি, আর এরপরে যখন ফল হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই যে এর যে ফল হয়, ফলটা মানে ডিপ নীল কালার হয়, তারপরে একটা হালকা ধূসর বর্ণের ধূসর কালার থাকে। তো এই ফলটা কিন্তু মানে সচরাচর পাওয়া যায় না, কিন্তু যেখানে পাওয়া যায় ফলটার কিন্তু পর্যাপ্ত দাম, এবং খেতে যেমন সুস্বাদু এর দামটাও ঠিক তেমনি। বন্ধুরা, আমি এই গাছটায় এখন স্প্রে করব স্প্রিন। স্প্রিনের স্প্রিনের মধ্যে আপনার দুটোই আছে, কার্বনডাজিমও আছে আর ম্যাঙ্গোজেবও আছে। সেই ধরনের ফাঙ্গিসাইড আমি এক লিটার জলে এর এক চামচ দেবো। দেখুন, এটাকে আমি এখন স্প্রে করে দেবো যাতে ফুলটায় ছত্রাক না লাগে। প্রত্যেকটা ডোগে ডোগে দেখুন কত সুন্দর ফুল এসছে। আর এটা বললাম খুব একটা বেশি পরিচর্যার দরকার নেই, সামান্য একটু পটাশ দিয়ে দেবো। পটাশটা লাল পটাশ কখনোই না, যাতে গাছটা একটু শক্ত শক্তপোক্ত হয়। আর বন্ধুরা, এটা আমি গোড়াটা একটু হালকা খুঁড়ে দিয়ে তারপরে আমি এতে পটাশটা দেব, কারণ একদম যদি উপরে দিই যখন জল দেওয়া হবে দেখা যাচ্ছে জলে অনেক সময় ধুয়ে নিচে চলে যায়, এই মানে পড়ে যায়। তো সেজন্যে আমি কি করলাম, একটুখানি খুঁড়ে দিলাম। আর এবার আমি দেব হচ্ছে সাদা পটাশ, যেটা এসওপি। লাল পটাশ কিন্তু আমি এখানে কখনোই দেবো না। দেখুন হাফ চামচ এই সাদা পটাশটা আমি দিয়ে দিচ্ছি, যাতে গাছটাও শক্তপোক্ত হয় এবং ফুলটাকে ধরে রাখতে পারে। তার জন্য আমি এই সাদা পটাশটা দিয়ে দিলাম। ব্যাস, এই হলো আমার পরিচর্যা। এরপর আমি এটাকে জল দিয়ে দেবো। ব্যাস, এটা তেমন কিছু করা লাগে না, কারণ এটা যেহেতু আমাদের এখানকারই গাছ, এটা আর তেমন বেশি কিছু করা লাগে না। বন্ধুরা, এই সঙ্গে আমি আরও একটা গাছের পরিচর্যা আজকে দেখিয়ে দেবো, কারণ এই গাছটাকে আমি অনেকবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি কেন, কারণ এই গাছটা এবার ফুল এসছে। অনেকেই বলেন যে এই গাছটায় নাকি ফুল ফল হয় না, তাই দেখুন এই গাছটা প্রত্যেকটা গাছে এই দেখুন ফুল এসছে, এই দেখুন প্রত্যেকটা গাছে ফুল এসছে। এটারও একটু পরিচর্যা দেখিয়ে দেবো যাতে ফলটাও আবার আপনাদেরকে দেখাতে পারি। বন্ধুরা, এই দেখুন এই প্রত্যেকটা গাছে, মানে আমার যত যত গাছ আছে সব গাছেই দেখুন ফুল এসছে। তো ফুল এসছে, এবারে পরিচর্যা করে এটাকেও ফল ধরাবো, তখন আবার আপনাদের সঙ্গে। বন্ধুরা, এতেও আমি আবার ফাঙ্গিসাইড স্প্রে করব। এই ফাঙ্গিসাইডটা হচ্ছে স্প্রিন, যেটা আমি ফলসা গাছে স্প্রে করে আসলাম, এটাতেও তাই করব, যাতে ম্যাঙ্গোজেব এবং কার্বনডাজিম দুটোই আছে, সেই ফাঙ্গিসাইডটাই আমি স্প্রে করছি। এতে আর গোলাটা দেখালাম না, যেহেতু ওই একবারেই গুলে নিয়েছি, দুটো গাছেই একবারেই পরিচর্যাটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাস, ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল। এই গাছেও আমি গোড়াটা একটুখানি খুঁড়ে গোড়াটায় আবার সেই পটাশই আবার দিয়ে দেবো। এতে একটুখানি আগে একবারে খুঁড়ে নিই, নিয়ে এটাকে কি দিয়ে দেবো। তো বন্ধুরা এতে তাহলে আমি এখন কি করব, একটুখানি একটুখানি করে সব অল্প অল্প করে পটাশ দিয়ে দিই, যাতে গাছটা একটু শক্তপোক্ত হয়ে ফুলটাকে যাতে একটু। এবার আমি খুব সামান্য সামান্য করে আমি পটাশটা দিয়ে দেবো। সেই একই পটাশ কিন্তু আমি এতেও দিচ্ছি, কারণ কখনোই আমরা লাল পটাশটা এতে ব্যবহার করব না। তো বন্ধুরা দেখলেন, একই সঙ্গে আপনাদের দুটো গাছের পরিচর্যা দেখিয়ে দিলাম। আর এতে আর একটা অনুখাদ্য দেব, সেটা আমি এইমাত্র ফাঙ্গিসাইড স্প্রে করলাম, পাতাটা একটুখানি শুকাক, শুকানোর পরে আমি এতে আবার একটা অনুখাদ্য দেব, সেটা মৌমিন দেবো। সেটা হচ্ছে, তো বন্ধুরা তাহলে আমি এটাকে এটার আমি ফাঙ্গিসাইড দিলাম এর ফুলে, আর কি করলাম গোড়ায় দিলাম এসওপি। এবার আমি আর একটা জিনিস এতে একটা অনুখাদ্য মেরে দেবো। একটা অনুখাদ্য এক লিটার জলে তিন গ্রাম করে দিয়ে আমি মৌমিন মেরে দেবো। বন্ধুরা এবার এই সিগ্রেপের সিগ্রেপটাকে আমি হচ্ছে দেবো মৌমিন অনুখাদ্য। অনুখাদ্যটা দেবো, এর আগে এর আগে তো দেখালাম যে ফাঙ্গিসাইড দিয়েছি আর এসওপি দিয়েছি। এবার আমি অনুখাদ্যটা দিয়ে দেবো এই কারণে যাতে এদের সব রকম পুষ্টিটা পেয়ে যায়। এটা আমি এক লিটার জলে তিন গ্রাম দেবো, কারণ এটার আমি একটুখানি ভালো করে খাওয়া মানে খাবার টাবার ঠিকঠাক করে দিতে চাইছি এই কারণে, কারণ এর ফলটা এবার আমাকে যেভাবে হোক ধরাতেই হবে, এটাই হচ্ছে আমার কথা। তার জন্যে আমি এটা আমি পরিচর্যার একটুও ঘাটতি করব না, পরিচর্যাটা ঠিক ঠিকভাবেই করব। সাধারণত আমাদের নার্সারিতে ঠিক ঠিকভাবে পরিচর্যা করা হয় না, কারণ বিভিন্ন রকম গাছ এক একটা এক এক সময় ফুল টুল ফুল ফল ফোটে ফুল ফোটে, সব ঠিক করে পরিচর্যা করা হয় না। কিন্তু সিগ্রেপসটায় আমার পরিচর্যাটা একটুখানি ঠিকঠাকভাবে করার চেষ্টা করছি এই কারণে, যাতে এর আমি ফলটা দেখাতে পারি আপনাদেরকে। দেখুন ভালো করে পাতায় খাবারটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এই হলো আজকের আমার দুটো গাছের পরিচর্যা দেখালাম, একটা হচ্ছে ফলসা গাছের আর একটা হচ্ছে সিগ্রেপসের। তো বন্ধুরা আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তবু মানে যাওয়ার আগে আরও একবার আপনাদের আপনাদেরকে বলতে চাই যে এই ফলসা ফলের গাছ আপনারা একটা লাগান, এবং এখন তো বড় গাছের কোনো কথাই নেই, এখন গ্রাফটিং গাছ ছোট অবস্থাতেই ফল হয়। আপনারা লাগান, লাগিয়ে তাতে ফল ধরিয়ে ফল একটা খান। এ ফলটা যে না খেয়েছে সে বুঝতে পারবে না, এ অসাধারণ স্বাদ। মানে ছোট ফল কিন্তু গালে দিলে মনে হবে যেন যে কতক্ষণ যে মুখটা ভালো লাগে, একটা বড় ফল খাওয়ার থেকে অনেক বেশি মানে টেস্টি ফল এটা, খেতে খুব সুন্দর লাগবে। আপনারা চেষ্টা করুন যে সবাই একটা করে ফলসা গাছ ছাদের পরে বসানো গ্রাফটিংয়ের। তো এই পর্যন্ত সমাপ্তি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।